কি অবস্থা আপা, কেমন আছেন? ভালো আছেন? এই আপনার পোলাপান কয়জন? তিনজন। এই যে আল্লাহর মাল তিনজন না? তিনজন, ওইটা বড়। এই দেখেন আসলে এই আপা আপনি কি মানে ঘর বাড়ি নাই? এই এই যে ওভার ব্রিজের উপরেই থাকেন। দেখতে পাচ্ছেন এটা হলো ওভার ব্রিজ, এই ওভার ব্রিজের উপরে কিন্তু আপা থাকে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিমানবন্দর ওভার ব্রিজ। আসো বাবু আসো। নাম কি তোমার বলো? হ্যাঁ ভালো করে বলো। তোমার নাম কি? এটা কয় বছর বয়স?
ওনার এক বছর
এক বছর। আর ওইটার?
ওনার পাঁচ বছর, পাঁচ বছর সব।
হ্যাঁ পাঁচ বছর। আচ্ছা, এই যে আপনি যে এখানে এখন চলতেছেন, আপনার এই যে সংসার আছিল না আপা? দেশে বাড়ি কোথায় আপনার?
মাদারি মাদারীপুর।
হ্যাঁ মাদারীপুর। আচ্ছা দিমু, টাকা দিমু, দাঁড়াও এক মিনিট। যে আপনার এই যে এইভাবে যে এই এই পোলাপানের বাবা কি হয়েছে?
আছে।
হ্যাঁ এই এখানেই থাকে কি? আপনারা তো অনেক সরকারি জায়গায়ও থাকতে পারেন। এই যে এই এই যে এইভাবে ওভারব্রিজের নিচে এই এখানে শুয়ে থাকেন রাতে? ও এখানে খালি টাকা কালেকশন করেন। ও হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে কিন্তু আসলে পথে এনারা ই করে। আসলে আপনার মা বাবা নাই? মা বাবা কেউ নাই। আপনারা কি যে পথে থেকেই আপনারা এইভাবে, আপনার হাজবেন্ডও কি এইভাবে পথেই থাকে নাকি?
হ্যাঁ,
ও উনি কি কাজ করে?
সিগারেট পান, পান সিগারেট।
হ্যাঁ পান সিগারেট বেচে। তাহলে তো আপনারা ভালো একটা মানে পরিবেশে থাকতে পারতেন, ভালো একটা ই করে থাকতে পারেন। যাক আল্লাহ দিলে আন কি ভালোই আছেন নাকি মোটামুটি? বিশ টাকা দিমু।
আরে
ও আচ্ছা দিতাছি। আচ্ছা দেখতে পাচ্ছেন আসলে মানুষ দেখেন কত সিস্টেমে আসলে মানুষ আসলে জীবনযাপন করে। দেখেন আমরা কিন্তু অনেকেই অনেক সুন্দর বড় বড় ঘর বাড়িতে থাকেও কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করি না। আরে আপা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি? তে আপনার দেশের বাড়ি কি আপনার স্বামীরও জায়গা নাই? উনি ওনার বাবা মা নাই আপনার স্বামীর? শ্বশুর শাশুড়ি নাই আপনার?
আছে, আমার বাড়ি বন্ধ রাখছে।
বাড়ি বন্ধক রাখছিলেন। আচ্ছা কিভাবে আপনারা এই রাস্তার পথিক হয়ে গেলেন আপা?
এই ছেলে
হ্যাঁ
এই ছেলে লাগিয়া
এই ছেলের এই ছেলের লেগে কিভাবে, মানে পেটে থাকা অবস্থায় সে সময় কি হাসপাতালে ঋণ হয়েছিলেন? তে
টিউমার সার্জারি করাইছিলাম।
টিউমার সার্জারি করাইছিলেন।
আসলে কি বলবো, মানুষের আসলে দুঃখ কষ্ট কত ধরনের। এই টিমার মানে ওখার অসুখের কারণে এরকম হয়েছে নাকি? পরে আপনার পরিবার বা ওর পরিবার হেল্প করে নাই, আপনারা এই যে এইভাবে আর মানে রাস্তায় সাহায্য সহযোগিতা চাই মানে ই হয়েছে, ই করছেন, অপারেশন করাইছেন, এখন পর্যন্ত এইভাবে আছেন নাকি? ও, এখন কি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে সব বাস করতেছেন নাকি? হ্যাঁ, যাবেন ওইদিকে। আচ্ছা, এই যে আপনি যে ছোট ছোট বাচ্চা কাচ্চা এই তিনটে যে আপনি এইভাবে মানুষ করতেছেন, আসলে ওরা এই যে রিক্সের মধ্যে যে এইভাবে যে ওভার ব্রিজ থেকে যদি কোনো একটা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়, ইনশাল্লাহ আর হয় নাই কোনো দিন না? কতদিন ধরে এখানে থাকেন? হ্যাঁ, মাসখানেক।
মাসখানেক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসলে দেখেন ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে আসলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছিলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এ ধরনের অসহায় মানুষের যেন আসলে ই করতে পারি। তাহলে কয় টাকা দেবো তোমারে বলো? বিশ টাকা। আচ্ছা, তুমি বিশ টাকা চাইছো, আমি বিশ টাকায় তোমারে দেবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ নাও বিশ টাকা। দেখেন আসলে বিশ টাকা, তুমি খুশি? খুশি হয়েছো? আচ্ছা, ভালো থাকো, টাটা দাও, টাটা দেয়া দাও, টাটা দাও, আল্লাহ হাফেজ। আপা ভালো থাকে না, আসি।